আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে। এই যে খুব হিট একটা কাপ্তান নিয়ে, এটা এত কিউট দেখতে ভিউয়ার্স, এত প্রিটি দেখতে, তারপরে এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে মূলত আপনার কাপ্তান স্টাইলের টপস, ঠিক আছে, বা টপস কাপ্তান যে যেটাই বলে না কেন, এটার বডিতে কিন্তু লেস ওয়ার্ক আছে, এখানেও লেস ওয়ার্ক, এখানটা কুচি করা, আর কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। আর এই যে কাপ্তানের লুকটা তো পেয়েই যাচ্ছেন। আর এটার ভিতরে পুরোটাই ইনার করা, ফুললি ইনার করা, একদম জামার টপসের সমানই ইনার বলা যায়, হালকা একটু ম্যাচিং ইনার, হালকা একটু শর্ট, আদারওয়াইজ কিন্তু ইনারের নিচ থেকে দেখা যাবে।
ইনার করা আছে, মানে ম্যাচিং ইনার।
সো এটার কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটা অ্যাডজাস্টেবল বেল্টের কারণে যদি আপনার বডি 30-32 হয় তাও পরতে পারবেন, বাট ম্যাক্সিমাম কত পরা যাবে ভাইয়া?
এটা 42 পর্যন্ত দেওয়া যাবে আপু।
42 পর্যন্ত। রেগুলার সাইজ কত হয়?
রেগুলার সাইজ হচ্ছে এটা আপনার হচ্ছে আমাদের শুরু হচ্ছে 34 থেকে 42 পর্যন্ত।
34 থেকে 42 পর্যন্ত। তবে এটার প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইসটা থাকবে আপু মাত্র 700 টাকা,
অনলি 700 টাকা। ভিউয়ার্স, এটা 700-তে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর ডিজাইন করা, এত সুন্দর ফিনিশিং করা একটা টপস। আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা জিনিস বলে দিই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। আপনারা যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারছেন কোনো রকম অ্যাডভান্স ছাড়া। প্রোডাক্ট রিসিভ করে ফুল টাকা হচ্ছে আপনার পেমেন্ট করে দিবেন। প্রাইসটা একই। ওয়াও, এই প্রিন্টটা মনে হয় নতুন আসছে,
মাত্র 700 থাকবে আপু। হ্যাঁ, এই প্রিন্ট অনেক সুন্দর, এই যে দেখেন এটা নতুন, মাত্র 700 টাকা।
সুন্দর একটা প্রিন্ট। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 700 টাকা। ভাই এটা দিয়ে দেন, 700-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে।
রাজীব ভাই
এই যে হোয়াইটের মধ্যে প্রিন্টটা চেঞ্জ, প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা।
ওয়াও, এইটা দেখুন ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
প্রত্যেকটা কালার সুন্দর,
এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 700 টাকা।
700 টাকা। রাজীব ভাই
এই যে আরেকটা আছে এইটা, এটা অফ হোয়াইট কালারের মধ্যে প্রিন্টটা আছে, প্রাইসটা কি 700 টাকা।
মাত্র 700।
দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে,
এই যে ব্লু কালারটা অনেক সুন্দর, মাত্র 700।
ব্লু কালারটা, এটাও সেম প্রাইস 700। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর
এটা বেশি নাই, এটা মনে হয় 2 পিস নাকি 3 পিস আছে, এটা শেষ প্রায়।
আছে। সো নিতে হলে ফার্স্ট অর্ডার করতে হবে।
মাত্র 700 টাকা,
700 টাকা। এইটা দেখুন, এটা মেরুনের মধ্যে, সেম প্রাইস 700।
মাত্র 700।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সেম প্রাইস 700।
এটা এই যে দেখেন 700 টাকা,
এই সেম প্রিন্টের মধ্যে একটা মিষ্টি কালারের ফ্লাওয়ার প্রিন্ট হয়,
মিষ্টি কালার। হ্যাঁ, এই প্রিন্টার মধ্যে দুইটা কালার আর কি, এই একটা আছে, প্রাইস 700 টাকা।
দুইটা কালার, প্রাইসটা একই থাকবে 700, 700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম 700।
এই যে ব্ল্যাকের মধ্যে যেটা, প্রাইস 700 টাকা।
ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটাও সুন্দর, একটা আরেকটার চেয়ে সুন্দর, যেটা বলছিলাম
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এটার মধ্যে আমাদের প্রায় 17 থেকে 18টা কালার আছে।
18টা কালার হয়।
আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মিনিমাম 15টা কালার থাকে, একদম মিনিমাম।
আর পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এই ব্লুটা দেখুন, মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে আপনার কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটাই সুন্দর লাগছে, প্রত্যেকটাই ইউনিক প্রিন্ট, প্রাইসটা একই 700।
মাত্র 700 টাকা,
এইটা একটা আছে হোয়াইটের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা, সেম 700-তে।
700।
দেন আরেকটা হবে মেরুন কালার, এটা অনেক বেশি সুন্দর, last one colour, same price মাত্র 700 টাকা।
এটা হচ্ছে last one colour, মাত্র 700 টাকা।
সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।